যে আল্লাহ পাক তৌফিক দান করলেন, আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিয়ামত পায়, নিয়ামত পাওয়ার পরে বান্দা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই রব্বুল আলামিন বান্দার নিয়ামতকে বাড়ায় দেবে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের মতো কত মানুষ আছে যারা মাইকে শুনেছে, আওয়াজ শুনতে পেয়েছে, কোরআনের মাহফিলে বসার তৌফিক দেওয়া হয় নাই। এই মাহফিলের চতুর্পাশে আল্লাহর অগণিত অসংখ্য নূরের ফেরেশতা বেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ। এত ফেরেশতা এসেছে, একজন ফেরেশতার ঘাড়ের উপরে আরেকজন ফেরেশতা, এরকম করতে করতে আল্লাহর আসমান পর্যন্ত চলে গিয়েছে। আল্লাহ পাক মাহফিলের শেষে জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা তোমরা কোথায় গিয়েছিলে? ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা গিয়েছিলাম আওয়ালগাড়ি মীরপাড়া সোনামুখী আক্কেলপুর জয়পুরহাট, সেখানে কোরআনে কারিমের মাহফিল হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা কি চায় আমার কাছে? তারা কি আমাকে দেখছে? বলে না, দেখে নাই। তারা কি জান্নাত দেখেছে? বলে না, জান্নাত দেখে নাই। তারা কি জাহান্নাম দেখেছে? বলে না, দেখে নাই। তারা কি চায়? বলে তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে জবান সে আওয়াজ দিয়ে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। জোরে সোরে মহব্বত করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজ।
আল্লাহ তোমার হাবিবের প্রতি কয়েক মর্তবা দরুদ সালাম প্রেরণ করেছে আল্লাহ, যা তুমি সওয়াব দান করো লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে এখন সুন্দর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় রওজা পাকে পৌঁছায় দাও। তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমের মুসলিমা শুয়ে আছে আল্লাহ, তাদের কবরে সওয়াবটুকু পৌঁছায় দাও। বিশেষ করে খাস করে আমাদের দরদের আত্মীয় স্বজনের কবরে সওয়াবটুকু পৌঁছায় দাও। আল্লাহ তাআলা আজকে মাহফিলের আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা আসলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিলটা আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দাও। ইয়া রব, করম তো আদার করে ও পাক জবান কো जो दिल पर असर करे, तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। वाजअल आखिर कलामिना इंदल मौत ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তারে কত জ্বালা, ফেরাউন বলে আসিয়া রে মুসার কালেমা সাইরা রে, আসিয়া বলে জীবন দিব তবু সর্বনা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, দশে মুহররম উপলক্ষে ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট আছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল হইতে আগত দিনদার, পরহেজগার, ইমানদার, পিতৃতুল্য মুরব্বী গ্রাম, বন্ধুতুল্য যুবক ভাইরা, পর্দার আড়ালে বসে আছেন অবলা সরলা আমার মা ও বোনেরা, সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
লাখ দরুদ ও সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যে নবীকে সৃষ্টি না করলে সমস্ত আসমান জমিন, চন্দ্র সূর্য, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা, কুল কায়নাতের আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই বিশ্ব নেতা বিশ্ব মানবের উপরে দরুদ ও সালাম প্রেরণ করি। সকলে অন্তর অন্তরস্থল থেকে, দিল থেকে, মন থেকে, কলিজায় থেকে পড়ে নিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আমরা একটা জান্নাতের বাগানের মধ্যে বসেছি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে বাড়ায় দেন, বলেন না সুবহানাল্লাহ। আমাদের মতো কত মানুষ আছে যারা মাইকিং শুনেছে, আওয়াজ শুনতেছে, আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করেন নাই জান্নাতের বাগানে বসা, জোরে বলেন ঠিক কিনা? যে আল্লাহ পাক তৌফিক দান করলেন, আল্লাহ পাক বলেন বান্দা তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিয়ামত পায়, নিয়ামত পাওয়ার পরে বান্দা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাযীদান্নাকুম, অবশ্য অবশ্যই আমি রব্বুল আলামিন বান্দার নিয়ামতকে বাড়ায় দেব। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের মতো কত মানুষ আছে যারা মাইকে শুনেছে, আওয়াজ শুনতে পেয়েছে, কোরআনের মাহফিলে বসার তৌফিক দেওয়া হয় নাই। এই মাহফিলের চতুর্পাশে আল্লাহর অগণিত অসংখ্য নূরের ফেরেশতারা বেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ। এত ফেরেশতা এসেছে, একজন ফেরেশতার ঘাড়ের উপরে আরেকজন ফেরেশতা, এরকম করতে করতে আল্লাহর আসমান পর্যন্ত চলে গিয়েছে। আল্লাহ পাক মাহফিলের শেষে জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা তোমরা কোথায় গিয়েছিলে? ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা গিয়েছিলাম আওয়ালগাড়ি মীরপাড়া সোনামুখী আক্কেলপুর জয়পুরহাট, সেখানে কোরআনে কারিমের মাহফিল হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা কি চায় আমার কাছে? তারা কি আমাকে দেখছে? বলে না, দেখে নাই। তারা কি জান্নাত দেখেছে? বলে না, জান্নাত দেখে নাই। তারা কি জাহান্নাম দেখেছে? বলে না, দেখে নাই। তারা কি চায়? বলে তারা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আশুরা দশে মুহররম গতকাল চলে গেছে। এই দশে মুহররম আশুরা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে এই দশে মুহররমে অনেক কাহিনী, অনেক ইতিহাস আল্লাহ পাক ঘটাইছেন। তার মধ্যে সবচাইতে মর্মান্তিক ইতিহাস হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হয়। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র প্রিয় নাতি হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করে আল্লাহ রাসূল বলেছেন, হোসাইন হচ্ছে আমার শরীরের একটি অংশ। যে ব্যক্তি হোসাইনকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে ব্যক্তি হোসাইনকে কষ্ট দিল, হাসানকে কষ্ট দিল, সে যেন আমি নবীকে কষ্ট দিল। আমার ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হয়। কারণ মা ফাতেমা সন্তানদের জন্য দোয়া করেছিলেন, দুটা সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করেছেন। দুজন সন্তানকে দুই সন্তানকে নবীর উম্মতের জন্য কুরবানি করে দিয়েছেন। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় খুঁজে পাওয়া যাচ্ছে না। তিন দিন হয়ে গেল মদিনায় বিশ্বনবীকে খুঁজে পাওয়া যাইতেছে না। মদিনার মানুষেরা পাগল পাগল হয়ে গেছে, মহিলারা রাস্তায় বাইর হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চা মার স্তনে মুখ লাগায় না, ছোট্ট বাচ্চা যেন বলতে চাই মা বিশ্বনবী না আসা পর্যন্ত দুধ খাবো না। যুবকেরা রাস্তায় বাইর হয়েছে, বৃদ্ধ বনিতা যুবক যুবতী কিশোর কিশোরী ছোট বড় ছেলে মেয়ে সকলে নবীকে খুঁজতেছে, নবী নাই, খবর হয়ে গেছে বিশ্ব নবী মদিনায় নাই। আমি সময় হযরত ওমর তরবারি বাহির করে বলতেছে, ও মদিনার মুনাফিকেরা, তোমরা যদি আমার নবীকে হত্যা করো, মেরে ফেলো, তাহলে আমার তরবারি দিয়ে তোমাদেরকে ফায়সালা করা হবে। হযরত আবু বকর বলেন, ওমর ভাই, চলো নবীর খোঁজে আমরা বাহির হয়ে যাই। মদিনা থেকে চলে গেলেন অনেক দূরে। যাওয়ার পর দেখতেছে কিছু রাখাল তারা বসে কি যেন টেনশন চিন্তা করতেছে। রাখালদেরকে বলেন, রাখালেরা, তোমরা কি আমার নবীকে দেখেছ? তোমরা কিসের চিন্তা করো? রাখালেরা বলতেছে, আমরা নবীকে চিনি না। তোমরা কোথায় থেকে এসেছো? বলে, আমরা মদিনায় থেকে এসেছি। আমার নাম আবু বকর, আমার ভাই ওমর, আমরা এসেছি মদিনায় থেকে। আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সবাই রাখালেরা বলতেছে, আমরা নবীকে চিনি না, কিন্তু এই গুহার মধ্যে গর্তের মধ্যে একটা পাগল আসছে। তিন দিন হলো এই পাগলের কারণে উট ভেড়া বকরি দুম্বাগুলো ঘাসে মুখ লাগায় না। তিন দিন পর্যন্ত গুহার মধ্যে ওই পাগলটা সেজদায় করে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আবু বকর ডাক দিয়ে বললেন, ভাই ওমর, যেই নবীর কারণে, যেই নবীর মায়ায় পড়ে দয়ায় পড়ে, যে নবীর মহব্বতে গরু ছাগল ভেড়া বকরি দুম্বা গুলো উটগুলো খাবার খায় না, নবী ছাড়া সাধারণ কোন মানুষ হবে না। রাখালেরা বলতেছে, তিন দিন হয়ে গেছে গরু ছাগল ভেড়া বকরিগুলো ছাগলগুলো তারা ঘাস খায় না। আমরা অনেক মারধর করেছি, অনেক পিটন দিয়েছি, অনেক ভেড়া বকরির পিঠের চামড়া ছিলে রক্ত বাড়াইছে, তবু তারা এখান থেকে যাইতে চায় না। হযরত ওমর আবু বকর গুহার কিনারে গেলেন, যায় দেখতেছেন আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে উম্মতের জন্য কান্দে। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর ডাক মারছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আবু বকর, আমি আপনার হিজরতের সাথী। গুহার মধ্যে আমার উরুতে মাথা দিয়ে আপনি শুয়েছিলেন, আপনি হিজরত করবেন আমাকে ছয় মাস আগে বলেছিলেন। নবী গো, আপনি মদিনায় আসবেন, আমারে কেন আপনি বললেন না? ও নবী, আপনার উম্মতের জন্য কাঁদতে হবে না, আপনি বলেছেন আমার এক রাতের নেকি তামাম দুনিয়ার সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লায় করা হয়, আমার এক রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আমি আবু বকর কথা দিলাম, ওয়াদা করলাম, আমার তামাম জিন্দেগির সমস্ত নেকি আপনার উম্মতের জন্য আমি ওয়াকফ করে দিলাম। নবী মাথা উঠাইলেন। এমন সময় হযরত ওমর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আপনাকে হত্যা করার জন্য এসেছিলাম তরবারি নিয়ে। নবী গো, আপনার সুন্দর চেহারা দেখে কোরআন শুনে আমি পাগল হয়ে যাই, মুসলমান হয়েছি গো নবী। ও নবী, আমার তামাম জিন্দেগীর সমস্ত আমল যত নেকি আছে আপনার উম্মতের জন্য আমি ওমর ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাই না। আমি সময় আবু বকর ওমর বলতেছে, চলো আমরা মদিনায় ফিরে যাই, মদিনায় গিয়ে সাহাবীদেরকে নিয়ে আসি, তাহলে নবী মনে হয় মাথা উঠাইবে। আমরা সবাই আবু বকর বলতেছে, না, মদিনায় থেকে সাহাবী নিয়ে আসলে নবী মাথা উঠাইবে না, দুইজন মানুষকে নিয়ে আসলে বিশ্ব নবী মাথা উঠাইবে। বলেন না সুবহানাল্লাহ। চলো যাই, হাসান হোসাইনকে নিয়ে আসি। হাসান হোসাইনকে নবী এত বেশি ভালোবাসতেন, তারা আসে যদি নবীকে ডাক দেয়, না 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 বলে ডাক দিলে বিশ্ব নবী মাথা উঠাইবে। আবু বকর ওমর চলে গেলেন, আলীকে বললেন, আলী ভাই, নবীকে পাওয়া গেছে।
মদিনার গুহার মধ্যে নবী ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে তিন দিন পর্যন্ত কান্দে। মা ফাতেমাকে নিয়ে হাসান হুসাইনকে নিয়ে যাইতে হবে। মা ফাতেমাকে নিয়ে হাসান হুসাইনকে নিয়ে যখন রওনা করলেন, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার মধ্যে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আমি সময় মা ফাতেমা বলতেছেন, মা বাবা গো, ও বাবা, তুমি তোমার মা আমার তুমি কেমনে ভুলে গেলে রে বাবা? জিহাদের ময়দানে যখন যাইতে আমার কাছ থেকে সবার পরে বিদায় দিতে, জিহাদ থেকে সফর থেকে ফিরে আসার পরে আমার সাথে সবার আগে তুমি দেখা করতে রে বাবা। ও বাবা, তিন দিন হয়ে গেছে আমার হাসান হোসাইন নানা নানা বলে কান্দে। বাবা গো, তাদেরকে আমি কোনো বুঝ দিতে পারতেছি না বাবা, তিন দিন হয়ে গেছে, এখানে কেন আপনি উম্মতের জন্য কান্দেন? ও বাবা, তুমি বলেছ জান্নাতের নারীদের সর্দারিনী আমি হব, কথা দিলাম, ওয়াদা করলাম, আমার তামাম জিন্দেগীর সমস্ত নেকি আপনার উম্মতের জন্য ওয়াকফ করে দিলাম। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠায় না। আমি সময় বলতেছে, হাসান হুসাইন, তোমরা নানা নানা বলে ডাক দাও, কারণ তোমাদের ডাক শুনলে হয়তো আমার বাবা মাথা উঠাবে। আমি সময় হাসান ডান দিকে, হুসাইন ডান দিকে, নানা নানা বলে ডাকতেছে, নানা গো, ও নানা, আমাদেরকে তুমি না দেখলে থাকতে পারো না। ও নানা, আজকে তিন দিন হয়ে গেছে, নানা গো, এখানে তুমি পড়ে আসো। নানা চলো বাড়িতে যায়। হাসান হোসাইনকে বিশ্ব নবী এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন। একবার হাসান হোসাইন দুইজন কাঁদতেছে, বলতেছে, নানা, ও নানা, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা ঘোড়া নিয়ে খেলায় রে নানা, আমাদেরকে একটা ঘোড়া কিনে দাও, আমাদেরকে ঘোড়া কিনে দাও। তারা দুই ভাই জেদ ধরলো। আল্লাহ নবী বললেন, চলো ঘরের ভিতরে। ঘরের ভিতরে যাওয়ার পরে দরজার আগে যাওয়ার পরে বিশ্ব নবী উপর হয়ে ঘোড়া হয়েছে, হোসাইনকে পিঠের উপরে তুলে দিচ্ছেন। হোসাইনকে বলতেছে, হোসাইন আয় ভাই আয়, ঘোড়ার উপর। এবার হোসাইন ঘোড়ার উপর উঠেছে, হাসান একটু পুষ্পান সাইডে দাঁড়িয়ে আছে। মা ফাতেমা চোখের পানি ছেড়ে কান্দে, বলে যে বাবা গো, তুমি হলো রহমাতুল লিল আলামিন, তুমি আমার সন্তানকে খুশি করতে গিয়ে ঘোড়া হয়েছ। আল্লাহ নবী বলতেছেন, হাসান হোসাইন আমার শরীরের একটা অংশ। কন্যা সুবহানাল্লাহ।
কেন লাগিয়ে দিলে? বলে পাগলা ঘোড়া দরজা খোলা থাকলে দৌড় দিবে, এই জন্য দরজা লাগিয়ে দিয়েছি। হোসাইন এবার ঘোড়ার উপর বিশ্ব নবীর উপর উঠেছে, বিশ্ব নবীর মাথার পাগড়ি দিয়ে লাগাম বানায়া বিশ্ব নবীকে চল ঘোড়া চল, চল ঘোড়া চল বলতেছে। এত নবীকে ভালোবাসতেন, নবী হাসান হুসাইনকে এত মহব্বত করতেন, ভালোবাসতেন। দুইজন নাতি হাসান হুসাইন নবীকে ডাকতে বলতেছে, না না, আমাদেরকে না দেখলে তুমি থাকতে পারো না, না না, তিন দিন হয়ে গেছে আমাদেরকে রাখে এখানে তুমি কেমনে আসো না না, ও না না, চলো চলো বাড়িতে যাই। হাসান হোসেনের কথায় নবী কোনো কথা উত্তর দেয় না। হাসান হোসেন ডাকতে বলে, না না, তুমি বলেছ আমরা হব জান্নাতের যুবকদের সর্দার, সাইদা, আমরা হব সাইদা শাবাবি আহলিল জান্নাহ, আমরা জান্নাতের যুবকদের সর্দার হব, মুহাম্মদের জন্য কাঁদতে হবে না। কথা দিলাম, ওয়াদা করলাম, আমাদের তামাম জিন্দেগীর সমস্ত আমল আপনার উম্মতের জন্য ওয়াকফ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ।